আসসালামু আলাইকুম, ভালো আছো ভাই তোমরা? ভাই যে রোদে বিদে খেলতেছো না, খেলা কি স্বাস্থ্যের জন্য ভালো? কিন্তু কিন্তু বেশি রোদে বিদে খেললে অসুস্থ হয়ে যাবে না? তা আমি তোমাদেরকে অল্প একটু সময় কথা বলবো ভাই, একটু মনোযোগ সহকারে শুনবো প্লিজ। হ্যাঁ ঠিক আছে। বিষয়টা হচ্ছে কি, একটা পাঁচতলা বিল্ডিং বানাইলে কি করতে হয়? ফাউন্ডেশন দিতে হয় না? ফাউন্ডেশন দিতে হয়। তাহলে তোমাকে যদি বড় হইতে হয়, অনেক বড় হইতে হয়, তোমার নিজের একটা ফাউন্ডেশন বানায় তৈরি করতে হবে না? এই দেশ ভবিষ্যতে কারা চালাইবো? কারা চালাইবো? তোমরাই চালাইবা। তোমরা চালাইবা না? দেশের বড় নেতা কারা হবে? তোমরা হইবা। বড় মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী কারা হবে? তোমাদের মধ্যেই তো হবে নাকি? ঠিক আছে। বিষয়টা কি এরকম না বিষয়টা অন্যরকম হবে? এরকম হবে না? তাহলে এরকম যদি হয় তাহলে তোমাকে সেভাবে তৈরি করতে হবে না? তৈরি করার জন্য কি করতে হবে? সেভাবে নিজেকে তৈরি করতে হবে। খেলাধুলা করতেছো ভালো কথা, কিন্তু নিজেকে ফাউন্ডেশন দিয়ে তো তৈরি করতে হবে নাকি? ফাউন্ডেশন দিয়ে তৈরি করতে হবে। ফাউন্ডেশন মানে কি?
আরে বাঁকা
তোর একটা পাঁচতলা বিল্ডিং বানাইছে, বিল্ডিং কি ফাউন্ডেশন ছাড়া হইছে? দেখবা যেটা ফাউন্ডেশন ছাড়া বানায় সেটা কিন্তু পাঁচতলা বা দশতলা বানাইতে পারে না। ফাউন্ডেশন যদি একবার দেয় সেটাকে অনেক বড় করতে হয়।
আরফাত
এই জন্য নিজেকে যদি বড় করতে হয়, নিজেকে ছোট থেকে তৈরি করতে হবে সেভাবে।
দেখো দেখো কীরকম
তো সেভাবে তৈরি করতে হবে কিনা? তো সেভাবে তৈরি করতে হলে কিভাবে করতে হবে? সেভাবে যদি তৈরি করতে হয় সেভাবে এখন থেকে প্রস্তুত করতে হবে নিজেকে। তো এটা কিভাবে করবা? সেটা হচ্ছে এখন থেকে যে খেলাধুলা করতেছো মাশাআল্লাহ ভালো কথা, তবে এখন থেকে সেভাবে কি পড়াশোনা করতে হবে না? যদি একজন এমপি হইতে হয় তাহলে পড়াশোনা করতে হবে না? মন্ত্রী হইলে বা বড় পুলিশ হইলে পড়াশোনা করতে হবে না? পড়াশোনা করতে যদি না করো তাহলে কি হবে? সারাদিন খেলাধুলা করলে হবে? এটা হচ্ছে এই জন্য পড়াশোনা কি করতে হবে? মানে এটাই একটা ফাউন্ডেশন। আর ফাউন্ডেশন করতে হলে কি দিনের পথে থাকতে হবে। দিন কি জিনিস? দিন হচ্ছে ইসলাম। ইসলামের পথে থাকতে হবে না? ইসলামের পথে যদি না থাকো, যদি তুমি এখন থেকে যদি ভালো পথে না থাকো, তুমি খারাপ খারাপ যেই কিশোর অপরাধ আছে তাদের সাথে জড়িয়ে যাবে না তোমরা? যাইবা কিনা ভাই? তা এখন থেকে তোমার কি করতে হবে? দিনের সাথে মানে জড়িত থাকতে হবে না, আমাদের সাথে, ইসলামের সাথে।
মজা হয়েছে।
কি তৈরি করতে হবে না? তো এভাবে তৈরি করার জন্য তো প্রস্তুত আছো তো ভাই? এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, পাঁচ ওয়াক্ত চেষ্টা করতে হইব, ঠিক আছে? যারা ভালো মানুষ তাদের সাথে চলতে হইব, যেই বন্ধুগুলা ভালো, ঠিক আছে? তোমরা ওদিকে যা দাঁড়াও, যারা ভালো, তোমার যে বন্ধুগুলা ভালো তাদের সাথে মিশতে হবে, ঠিক আছে?
এই তো
তাদের সাথে যদি মিশো তাহলে তুমি আগাইতে পারবা, ভালো জিনিস হবে। তা নাইলে এই যে কিশোর অবস্থায় তোমরা কি হবে, তোমাদের জীবনটা নষ্ট হয়ে যাবো, ঠিক আছে? তাহলে আমার তোমরা কথা দাও, আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, হ্যাঁ ঠিক আছে, আর পড়াশোনা ভালো মতো করবা। এই দেশ কারা চালাইবো বলছো? তোমরা চালাইবো না? তো তোমরা যদি চালাও তো সেভাবে এখন থেকে তৈরি হইতে হইবো না, নিজেকে তৈরি করতে হবে না? আর সারাদিন এদিক সেদিক খেলাধুলা করলে তো আর বড় হইতে পারবে না, ঠিক আছে? খেলার সময় খেলা, পড়ার সময় পড়া, এগুলোর সাথে থাকতে হবে না? তো আমাকে কথা দাও, এখন থেকে তোমরা সবসময় ভালো দিনের মধ্যে থাকবা, থাকবা। এই যে দুষ্টামি করতেছো ভাইয়া, আজকে কি বার বলতে পারো? তো শুক্রবার এখন কয়টা বাজে?
তা বারোটা যেহেতু বাজে, এখন বাসায় চলে যাবা, বাসায় যা ফ্রেশ ট্রেশ হয়ে বা গোসল করে কি করতে হবে? এভাবে এখন থেকে কি প্রস্তুত করতে হবে নিজেকে? কখন থেকে? এখন থেকে প্রস্তুত হইতে হবে। তা না হলে কি হবে, বড় হইতে পারবে না। খেলাধুলা অবশ্যই করতে হবে, খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো, মাইন্ডসেটের জন্য ভালো, কিন্তু সেটা সারাদিন রোদে পুরো শুধু খেললেই হবে না, ঠিক আছে? যেহেতু এখন বারোটা বাজে গেছে, এখন কি করতে হবে? বাসায় চলে যেতে হবে, ফ্রেশ ট্রেশ হয়ে নামাজ পড়তে যেতে হবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে, ঠিক আছে? যদি এই দেশ চালাইতে হয় তবে সেভাবে কি করতে হবে? এখন থেকে আগাইতে হবে সেভাবে। কিভাবে? এখন থেকে কি আগাইতে হবে না? এখন থেকে না আগাইলে কি হবে? পারবা তো? তোমরা কি আমার কথা দাও যে এখন থেকে আমি যা যা বললাম এগুলো কি করতে পারবা কি না? কথা দাও, পারবা? সত্যি? এ তোমাদের কিন্তু পুরো জাতি দেখতাছে। হ্যাঁ, পারবা তো ভাই? কথা রাখতে পারবা তো? সত্যি তো? এই যে কথা দিছো কিন্তু এটা জাতি দেখবে, পুরো বিশ্বে দেখবে, তোমাদের সব দেশের মানুষ তোমাদের দেখতেছে কিন্তু, ঠিক আছে? তোমরা কথা দিতেছো, এখন থেকে কি করবা আর কি করবা? তোমাদের মুখে একসাথে সবাই বলো, কি করবা তোমরা? কি কি করবা আর কি করবা? পরে দেশ কারা চালাইবো? তোমরা চালাইবা না? তো সেভাবে কি তোমাদেরকে এখন তৈরি করতে হইতে হবে না? আর যদি সেভাবে তৈরি হও তাহলে এখন থেকে উল্টা পুল্টা চলে তো আর হবে না। সেভাবে গঠনমূলক ভাবে কি করতে হবে? আগাইতে হবে না? মন থাকবে না একটু পর ভুলে দেবা? তাহলে এই যে কথা দিলা কিন্তু, যেহেতু তোমরা দেশ চালাইবা, দেশের একজন রাষ্ট্রনায়ক হইবা, এখন থেকে সেভাবে তোমাদের কি করতে হবে? আগাইতে হবে। মনে থাকবে তো? আর ভালো যারা বন্ধু বান্ধব তাদের সাথে মিশবা, ঠিক আছে? যারা আছে ওই যে বিরিম টিরিম খেলে, তাস খেলে, সারাদিন মোবাইল নিয়ে ফ্রি ফায়ার খেলে, তাদের সাথে কি করতে পারবে না, মিশতে পারবে না। তাদের সাথে যদি মিশো তাহলে কি হবে? আস্তে আস্তে তুমিও তাদের মতন হয়ে যাবে। তাদের থেকে অ্যাভয়েড করে চলতে হবে। কি করে চলতে হবে? তাদেরকে অ্যাভয়েড করতে হবে সবসময়। যারা ভালো তাদের সাথে কি করতে হবে? তাদের সাথে চলতে হবে। মনে থাকবে তো এই বিষয়টা? তোমরা কিন্তু কথা দিছো, তারা কিন্তু আল্লাহ তোমাদেরকে গুনাহ দিবে, ঠিক আছে? কথা কিন্তু রাখতে হবে, ঠিক আছে? তোমাদের কথা কথা দিছো, এই কথা রাখতে হবে। হয়তো ভাই কথা রাখতে হলে একটু কষ্ট হইতে পারে, কষ্ট কি মানতে পারবে না? কষ্ট মানলে তোমাদের অনেক কি হবে, অনেক উপকার হবে, লাভবান হইবা, ঠিক আছে? তোমাদের এখন থেকে যদি ফাঁকি দিয়া পড়াশোনা করো, ঠিক আছে, তাহলে কি করতে পারবা না, ভালো কিছু হইতে পারবা না। এখন থেকে যদি নামাজ রোজা না করো, দিনের পথে না থাকো, বয়স্ক হয়ে গেলে তখন আর নামাজ পড়তে কি লাগবো না, ভাল লাগবো না? ভাল লাগবো?
জি না।
ভাল লাগবো না, শরম করবো। বড় হইলে, বুড়ো হয়ে গেলে শরম করবো। সূরা কেরাত কিচ্ছু পারো না, কিভাবে কোন দিক ফিরে নামাজ পড়ে, কয় রাকাত নামাজ, কি আসা বিষয়, এগুলো মানুষের কাছে জিজ্ঞাসা করতে কি খারাপ লাগবে না?
জি।
অবশ্যই খারাপ লাগবে। এ সেম যদি ভালো লেখাপড়া করো, ভালো একটা ভার্সিটিতে যাও, তখন কি করবা? ভালো ভালো জব পাইবা, ভালো ভালো ব্যবসা করতে পারবা, বড় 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 কিছু হইতে পারবা। আর যদি ভালো লেখাপড়া না করতে পারো তাহলে ভালো কোথাও যেতে পারবা না, ঠিক আছে? এখন যে আমাদের দেশে হাসিনা, খালেদা জিয়া যারা মানে এই দেশ পরিচালনা করতেছে বা করছে, এরা কি অশিক্ষিত না শিক্ষিত? এরা শিক্ষিত না? তো দেশ চালাইলে অবশ্যই শিক্ষিত মানুষ লাগে। দেখবো এলাকায় নেতা ফেতা আছে ছোট ছোট, এরা কি করে বড় পোস্টে যেতে পারে না। যারা বড় পোস্টে যায় এরা কিন্তু অনেক শিক্ষিত লোক। এরা কি শিক্ষিত ছাড়া কেউ? এরা সবাই শিক্ষিত। কিন্তু হ্যাঁ, আর কি সবাই অনেক শিক্ষিত না? শিক্ষিত ছাড়া কিন্তু বড় পোস্টে যাওয়া যায় না। তো এই জন্য তোমাকে এখন থেকে তৈরি করতে হবে নিজেকে, ঠিক আছে? তোমরা যেহেতু কথা দিছো, আর বেশি কথা বলবো না, কথা কিন্তু তোমাদের রাখতে হবে, ঠিক আছে? তাহলে কি কথা সব দেশবাসী সবাই কিন্তু তুমি এই যে তোমরা সাক্ষী রেখে বলছো যে এখন থেকে যে শপথ নিছো, মানে এটা এক প্রকার কি শপথ, যেহেতু তোমরা ভালোভাবে চলবা, ঠিক আছে? তাহলে ঠিক আছে, কথা দিলাম, তোমরা সেভাবেই চলবা, হ্যাঁ, ঠিক আছে? তাহলে আমি আজকের মতো আসি ভাই, হ্যাঁ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।